চট্টগ্রাম সাতকানিয়া থানা পুলিশের অভিযানে একটি এলজিসহ অস্ত্রধারী যুবক গ্রেপ্তার। চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানা পুলিশ অভিযান চালিয়ে একটি দেশীয় তৈরি এলজি বন্দুক সহ মুজিবুর রহমান প্রকাশ মিঠা বাদশা পঁয়তাল্লিশ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। সাতকানিয়া থানা পুলিশ জানায়, আঠেরোই এপ্রিল দিবাগত রাত তিন ঘটিকার সময় সাতকানিয়া থানার মাদার্শা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের নেতা ফকিরপাড়ার জামে মসজিদের টেলিভিটা ব্রিজ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি দেশীয় তৈরি এলজি বন্দুক ও পাঁচটি বুলেট উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত মুজিবুর রহমান প্রকাশ মিঠা বাদশা সাতকানিয়া মাদার্শা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের আসহাব মিয়ার পুত্র। এ বিষয়ে সাতকানিয়া থানার অফিসার ইনচার্জ ওসি প্রিটন সরকার বলেন, সাতকানিয়া থানার আভিযানিক টিম মাদার্শা এলাকায় অভিযান চালিয়ে একটি দেশীয় তৈরি এলজি বন্দুক ও পাঁচটি রাবার বুলেট সহ মুজিবুর রহমান নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু হয়ে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। Report M Hasan Imam Bachchu, C L T V.